বারুইপুর লোকেশানে বড় কমপ্লেক্সের মধ্যে আপনারা যারা একদম ready to move flat খুঁজছেন তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে প্রজেক্ট সম্বন্ধে আপনাদের কিছু অজানা থাকবে না। প্রজেক্টের প্রত্যেকটি ব্লকের আমরা সিসি পেয়ে গেছি, তার জন্য আপনারা উইদাউট জিএসটিতে এই ফ্ল্যাটগুলি পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে 2 BHK ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটের করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছে। পাশেই আপনারা লিফট দেখতেই পাচ্ছেন, আর এর পাশেই থাকছে স্টেয়ার কেস। এখন আমি চলে যাব ফ্ল্যাটটির মধ্যে। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স পজিশন। এখানে দেখছেন সুন্দর একটি দরজা এবং দামি লক লাগানো রয়েছে। এরপর আমি আপনাদেরকে রুমটি দেখাবো। এটা থাকছে ফ্ল্যাটের কমন বেডরুম। কমন বেডরুমটা কালার কম্বিনেশন করে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে সমস্ত রকম ফিটিংস এবং এসি পয়েন্ট করা রয়েছে। আর এখান থেকে আপনারা এই সুন্দর ভিউটি দেখতে পাবেন। এটা থাকছে উইন্ডো। এই সুন্দর ভিউটি আপনারা সব সময়ের জন্য পাবেন। এরপর চলে যাব আমি ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটা দেখছেন অনেকটাই স্পেসিয়াস এবং মার্বেল ফিনিশ সম্পূর্ণ রেডি। এখান থেকে আমি আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যটি দেখাই। এখান থেকে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটি দেখতে পাবেন। সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত সব সময়ের জন্য লাইট পাবেন, হাওয়া বাতাসও পাবেন। পাশেই থাকছে আপনার নেট এবং কেবেলের পরিষেবা। এখান থেকেই আপনাদের দেখিয়ে দিয়ে সুন্দর আর্চ করে একদম ডাইনিং প্লেসের লাগোয়ায় আপনারা কিচেনটা পেয়ে যাচ্ছেন। কিচেনটা সাউথ এবং ওয়েস্টের দিকেই কিচেনটা রয়েছে। খুবই সুন্দর এবং গ্রেনাইট ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের আপনার টপটি করা রয়েছে। কিচেনের সমস্ত ফিটিংস লাগানো রয়েছে এবং অনেকটা উপর করে টাইলসও লাগানো রয়েছে। এরপর আমি চলে যাব ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এখানে একটি সুন্দর দরজাও লাগানো রয়েছে। এখানে ইলেকট্রিক পয়েন্ট, এসি পয়েন্ট, সমস্ত রকম পয়েন্ট লাগানো রয়েছে। আর এখানে আপনারা ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো সুন্দর উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সাউথ সাইডের উইন্ডো আর এটা থাকছে আপনার ওয়েস্ট সাইডের উইন্ডো। এখান থেকে আপনারা এই সুন্দর পরিবেশটা পেয়ে যাবেন।
আর এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা অনেকটা স্পেসিয়াস, এখানে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে এবং গিজার পয়েন্টও করা রয়েছে, আর অনেকটা উপর করে আপনাদের টাইলস লাগানো রয়েছে। এরপর আমি চলে যাব ফ্ল্যাটটির কমন বাথরুমে। ওটা থাকছে অ্যাটাচ বাথরুম, এটা কমন বাথরুম। কমন বাথরুমটাও পূর্বের বাথরুমের মতো একদম ready to move, আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, অনেকটা খোলামেলা। আর এখানেও সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। এই ফ্ল্যাটে আসার কমিউনিকেশানগুলো আমি বলে নিই। বারুইপুর স্টেশন থেকে আপনারা যারা আসবেন, একটা অটোতে আপনারা আমাদের প্রজেক্টে 4 মিনিটে চলে আসতে পারবেন। আমাদের প্রজেক্টটি 36 ফুট রোডের উপর, আপনারা যে কোনো গাড়ি নিয়ে অনায়াসে আমাদের প্রজেক্টের মধ্যে চলে আসতে পারবেন। আর আপনারা যারা সাউদার্ন বাইপাস ধরে আসবেন, পদ্মপুকুর হয়ে 0.75 কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি থাকছে। আর এই ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে এর অ্যামিনিটিস এবং ফেসিলিটি সবই বলা আছে। এখানে সমস্ত রকম ফেসিলিটি এবং অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি আমি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী সুন্দর সুন্দর ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।